দেখা না দিলে।
একসময় টালিউডের ছোট পর্দার জনপ্রিয় মুখ নবনীতা দাস এবং অভিনেতা জিতু কমলের সম্পর্ক নিয়ে চর্চা কম হয়নি। তবে ২০২৩ সালের মাঝামাঝি ৪ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন এই তারকা জুটি। বিচ্ছেদের পর আলাদা পথে হাঁটলেও সময়ের সঙ্গে নিজেকে নতুন করে গুছিয়ে নিয়েছেন নবনীতা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তানের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের বর্তমান জীবন এবং সম্পর্ক নিয়ে মুখ খোলেন নবনীতা দাস। নেটিজনদের কৌতূহল বাড়িয়ে দিয়ে অভিনেত্রী বলেন, আমি তো এখনও সংসার করছি। আর এই থেকেই শুরু হয় আলোচনা। অনেক ভক্ত প্রশ্ন করেন, তবে কি অভিনেত্রী বিয়ে করেছেন নাকি জিতুর সঙ্গে ফের এক হয়েছেন? তবে নবনীতা নিজেই বিষয়টি ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, বিয়ে মানে সংসার নয়, সংসার মানে শুধু একটি সম্পর্ক বা সঙ্গী নয়। আমি আমার নিজের মতো করে একটি জীবন গড়েছি, যেখানে আছে দায়িত্ব, ভালোবাসা আর স্বাধীনতা। এটাও এক ধরনের সংসার। তবে কি আবার বিয়ের কথা ভাবছেন অভিনেত্রী? এই প্রশ্নে নবনীতা জানান, আগে কখনো ভেবেচিন্তে কিছু করিনি, ভবিষ্যতেও করব না। জীবন এখন যেমন চলছে তাতেই আমি খুশি। নিজের জায়গা থেকে নবনীতা এখন অনেকটাই পরিণত। জীবনে প্রতিটি মুহূর্ত উপভোগ করছেন, ভ্রমণে যাচ্ছেন আর পছন্দ মতো কাজ বেছে নিচ্ছেন। বর্তমানে ছোট পর্দা থেকে কিছুটা বিরতি নিয়েছেন তিনি। এদিকে সম্প্রতি মুম্বাইয়ের একটি বিলাসবহুল হোটেল থেকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন নবনীতা। অনেকেই ভাবছেন এবার মুম্বাইয়ে স্থায়ী হচ্ছেন তিনি, কিন্তু অভিনেত্রীর বক্তব্য, সেখানে আমার বিয়ে বাড়ি ছিল। অনেক দিনের ইচ্ছে ছিল ঐতিহ্যবাহী ওই হোটেলে কিছুটা সময় কাটানোর, তাই গিয়েছিলাম, থাকবো বলে না। বর্তমানে নিজের ব্যবসার দিকেই বেশি মনোযোগ দিচ্ছেন নবনীতা। অভিনয় থেকে এক ধরনের বিরতি নিয়েছেন ঠিকই, তবে ভক্তরা অপেক্ষায় আছেন কবে আবারও পর্দায় ফিরবেন তাদের এই প্রিয় নায়িকা।